পাকিস্তানি ড্রোনদের পরপর কিন্তু নামিয়ে দিল আমাদের ভারতীয় এস ফোর হান্ড্রেড। এখন এটা কেন ভারতীয় বলছি, তার কারণ অনেক দিন আগে কিন্তু রাশিয়ার থেকে আমাদের ভারত কিন্তু কিনেছিল এস ফোর হান্ড্রেড, যেটি কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেম। এটাকে ভারতের সুদর্শন চক্রও বলা হয়। তার কারণ হচ্ছে গিয়ে এই এয়ার ডিফেন্স সিস্টেম এতটাই কার্যকরী এবং এই এয়ার ডিফেন্স সিস্টেম এতটাই উন্নত, যখন এটি কেনা হয়েছিল তখন কিন্তু অনেক দেশ কিন্তু ভারতকে সাপোর্ট করেনি, অর্থাৎ আমরা কিন্তু এটা রাশিয়ার থেকে কিনেছি। এবং এই এয়ার ডিফেন্স সিস্টেম এতটাই মানে ভালো এয়ার ডিফেন্স সিস্টেম যে চারশো কিলোমিটার এরিয়ার মধ্যে যদি একটি পাখি ওড়ে, মানে পাখি বলতে পাখি তো নয়, মানে যে কোনো ড্রোন বলুন বা মিসাইল বলুন, সেগুলো যখন আসতে থাকে তখন এই র্যাডারে, মানে চারশো কিলোমিটার এরিয়ার মধ্যে র্যাডারে কিন্তু ধরে ফেলে যে সেই তার মধ্যে কি আছে, মানে মিসাইল আসছে নাকি কোনো অন্য কিছু আসছে। তো এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু সেই সময় তাকে গিয়ে কিন্তু আঘাত করে, অর্থাৎ ড্রোন হোক কিংবা কোনো কিছু হোক তাকে কিন্তু নিখুঁতভাবে আঘাত করতে পারে। দেখুন, আঘাত তো করতে পারে অনেক ডিফেন্স সিস্টেম, আমাদের কাছে আকাশ ডিফেন্স সিস্টেম আছে, আমাদের কাছে এস ফোর হান্ড্রেড আছে, কিন্তু এস ফোর হান্ড্রেড এতটাই উন্নত। এবং আরও একটি খবর পাওয়া যাচ্ছে যে রাশিয়া কিন্তু শুধু এস ফোর হান্ড্রেডে আটকে নেই, এস এইট হান্ড্রেডও কিন্তু বানানোর প্রচেষ্টা করছে এবং সেটি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু সেটি যদিও রাশিয়ারই থাকবে, কিন্তু আমাদের কাছে কিন্তু এখন একটি খুব গুরুত্বপূর্ণ অস্ত্র আছে, সেটা কিন্তু এস ফোর হান্ড্রেড। দেখুন, প্রথম যে কোনো একটি মানে যুদ্ধ হতে গেলে বা যুদ্ধ হলে সবথেকে কিন্তু কার্যকরী এয়ার, অর্থাৎ এয়ারে সবথেকে কিন্তু বেশি ড্যামেজ হয়, মানে কোনো প্লেন বা এয়ার হামলা হলে কিন্তু সবথেকে বেশি ড্যামেজ হয় কোনো একটা এরিয়ার। কিন্তু সেই ড্যামেজ করার আগে যদি তাকেই ড্যামেজ করে দেওয়া যায় তাহলে কতটা ভালো হয়। তো সেই ডিফেন্স কিন্তু আমাদের কাছে আছে, সেই ডিফেন্স সিস্টেম কিন্তু আমাদের কাছে আছে। তো আপনারা কিন্তু সেটা বুঝতেই পারছেন যে আমাদের ভারত কিন্তু উন্নত। এই দেখতে পাচ্ছেন এস ফোর হান্ড্রেড এবং এস ফোর হান্ড্রেড কিন্তু সুদর্শন চক্র নামে এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম কিন্তু আমাদের কাছে আছে এবং ভারত কিন্তু এই এস ফোর হান্ড্রেড দিয়ে একদম বাজিমাত করে দিচ্ছে এই যুদ্ধে। পাকিস্তানকে কিন্তু মাথা উঁচু করে দাঁড়াতে দিচ্ছে না, ওইসব চোরদের, পাকিস্তান চোরদের কিন্তু মাথা উঁচু করে দাঁড়াতে দিচ্ছে না। এবং পাকিস্তানিদের কিন্তু বেছে বেছে, মানে পাকিস্তানিদের, অর্থাৎ পাকিস্তানিদের যদি কোনো ড্রোন বা কোনো রকম প্লেন বা কোনো কিছু যদি মিসাইল যদি আসতে থাকে, সঙ্গে সঙ্গে কিন্তু ধ্বংস করে দিতে পারে এস ফোর হান্ড্রেড। এতটাই গুরুত্বপূর্ণ এবং এতটাই এস ফোর হান্ড্রেড কার্যকরী। এবং এই এস ফোর হান্ড্রেড কিন্তু রাশিয়া থেকে আমরা অনেক বছর আগে কিনেছিলাম। আবারও বলছি, এটা নিয়ে কিন্তু অনেকের বিরোধিতা ছিল, কিন্তু বিরোধিতা থাকা সত্ত্বেও কিন্তু সেই সময় মোদি সরকার কিন্তু এটিতে মানে নিয়েছিল এবং এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খুব যুদ্ধে কিন্তু কার্যকরী হচ্ছে। অর্থাৎ যুদ্ধ লাগার কিন্তু পরিস্থিতি, কারণ এপাশ থেকে মিসাইল ড্রোন আসছে এবং রাজস্থানে আজকে দেখতে পাচ্ছি, জম্মু কাশ্মীরে দেখতে পাচ্ছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এবং আপনারা এর আগে জানেন অপারেশন সিন্দুরে কিন্তু প্রচুরভাবে ড্যামেজ হয়েছে কিন্তু পাকিস্তান, অর্থাৎ পাকিস্তানের যে ঘাঁটিগুলো আছে জৈশ ই মোহাম্মদ বা অন্যান্য ঘাটাগুলি ঘাঁটিগুলি যে আছে লস্করের, সেগুলো কিন্তু কার্যত গুঁড়িয়ে দিয়েছে আমাদের ভারতীয় এয়ার, অর্থাৎ ভারতীয় কিন্তু স্থলসেনা বলুন বা জলসেনা বলুন বা বায়ুসেনা বলুন, যেই সেনাই বলুন না কেন, একদম পুরো নাস্তানাবুদ করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন ছবিতে কিন্তু এস ফোর হান্ড্রেড এবং এস ফোর হান্ড্রেড কিন্তু খুবই তাবাহি মাচাচ্ছে, এটা কিন্তু একদম বলাই যায়। এবং এস ফোর হান্ড্রেডের কত কী গুণ সেটা কিন্তু আস্তে আস্তে দেখতে পারবেন এবং বুঝতেই পারছেন যার নাম সুদর্শন চক্র সে কি করতে পারে আসলে পাকিস্তানের, এটা তো অন্তত আপনারা ধারণা পেয়ে গেছেন, একটা আরও ধারণা পাবেন যত সময় যাবে। আপনারা শুধু দেখতে থাকুন ইন্ডিয়ার পাওয়ার কী আছে। এবং বাংলাদেশিদের বলছি, বাংলাদেশিরা একটুখানি দেখুন আমাদের ইন্ডিয়ার কী ক্ষমতা আছে বা ইন্ডিয়ার কী পাওয়ার আছে, এবং আস্তে আস্তে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং চ্যানেলের সঙ্গে কিন্তু অবশ্যই থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।